দুর্নীতি, সারের কালোবাজারি বন্ধ সহ একাধিক দাবিতে জলপাইগুড়িতে বিক্ষোভ SUCI এর। বৃহস্পতিবার SUCI জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে জলপাইগুড়ি সদর মহকুমা দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। তার আগে দলের কর্মী সমর্থকদের নিয়ে এক প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন আন্দোলন প্রসঙ্গে জলপাইগুড়ি শহর লোকাল কমিটির সম্পাদক মনতোষ প্রামাণিক বলেন, রাজ্য জুড়ে চলছে দুর্নীতি এবং সারের কালোবাজারি এবং গত 4 ডিসেম্বর কলকাতায় দলীয় কর্মসূচিতে পুলিশের অত্যাচার সহ বিদ্যুতের স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে আজকের এই কর্মসূচি। তবে আজকের এই কর্মসূচি পূর্ব ঘোষিত হলেও পুলিশের আন্দোলন বাধা দিচ্ছে।
বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে।
জীবন এমনিতে দুর্বিষহ হয়ে আছে, তারপরে আরও তাদেরকে বিপদে ফেলা হচ্ছে। সাথে সাথে আপনারা জানেন যে জাতীয় শিক্ষানীতি ওই 2020 29শে জুলাই অগণতান্ত্রিকভাবে সারা দেশে চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের দেশ, আমাদের রাজ্যের রাজ্য সরকার তার বিরোধিতা করলেও আমরা দেখলাম হুবহু প্রায় তারই কপি এই 2023 জাতীয় শিক্ষানীতির নাম করে তারা চালু করে দিল। এবং সেখানে 4 বছরের ডিগ্রি কোর্স, এবং সেখানে আমি আপনাদেরকে বলছি কলেজে কলেজে যে দুরবস্থা তৈরি হয়েছে তার বিরুদ্ধে, এবং সাথে সাথে যে সারের কালোবাজারি জলপাইগুড়িতে হচ্ছে, বিভিন্ন জেলায় হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে এসইউসি পার্টির কয়েকজন কর্মীও আছে সেখানে আমরা সাধারণ মানুষকে সংগঠিত করে আজকের আমরা ব্লকে ব্লকে, ডিভিশনে ডিভিশনে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
Bureau report, Onkar Bangla.
ইনকিলাব জিন্দাবাদ।